হ্যাঁ, jongli মুভির একটা নতুন গান আসছে, তো ভাবলাম রিয়্যাক্ট করি। So this is the song বন্ধুগো শোনো, jongli, Prince Mahmud, Imran, Kona, Siam Bubly. Okay, Eid 2025। তো এই jongli মুভিটা এবার ঈদে আসতেছে। উফ, bubly কে যতই দেখি ততই ইমপ্রেসড হই, এত ভালো লাগে। আচ্ছা, আমি কিছুটা টান মুভিটার ফ্লেভার পাচ্ছি। টান মুভির একটা এরকম একটা রোমান্টিক সং ছিল, কাইন্ড অফ সেম।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে,
ব্যাপারটা যদি এরকম হইতো যে bubly আমার পাশে বসে আছে, দুজন মিলে রিয়েক্ট করতেছি, জিনিসটা সেই হইতো ভাই। ওকে,
হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে।
লাইনটা হচ্ছে এ আমার কি হলো পাগল পাগল লাগে, এমন তো হয়নি আগে।
এমন তো হয়নি আগে।
ম্যান, কালারটা খুব ভালো করছে, কালারফুল অনেক।
বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই।
ম্যান, কোথায় এটা? সুন্দর তো এই ভাই রোডটা সেই ভাই।
এই দুটো না জানছো না সেও তোমারই।
ওহো, কে আবার নক করতেছে? একটা গানের রিয়াকশন দিব সে
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি।
আবার কে? আরে ভাই রে ভাই, মানে রিয়াকশন দিব সঙ্গে এর পারতেছি না। কি সমস্যা? বসেন বসেন বসেন, আমি এই যে আপনার গানের রিয়াকশন দিচ্ছিলাম। আপনি কি সত্যিই bubly আপু?
আপু,
ও সরি সরি, তো আপনি bubly?
কি করছিলে তুমি?
আপনার সংটাই দেখছিলাম, বন্ধুগো শোনো। আমরা কি কন্টিনিউ করতে পারি?
প্লিজ।
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি,
ওয়াও, আচ্ছা হ্যাঁ ওকে।
আমি ছাড়া তুমি মানে হয় না কোনো।
jongli তো চলে আসলো, jongli 2-তে কি কোনোভাবে আমাকে নেওয়া যায়? ভালো লাগতো অনেক।
চুল ঠিক আছে, কিন্তু দাড়ি
দাড়ি গ্রো করবে, বেশি দিন লাগবে না। আচ্ছা, রিয়াকশন কন্টিনিউ করি আমরা। ওয়াও, সেই 90s-এর সময়কার ফিল পাচ্ছি। কোথায় শুরু হয়েছে এটা? এত চমৎকার। আচ্ছা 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 আচ্ছা,
কোথায় শুট হয়েছে বলা যাবে না গানটা।
ওয়াও, এই পেছনে কি পাহাড় নাকি? খুব ভালো লাগতেছে অনেক। ওয়াও, অনেক খুব সুন্দর দৃশ্য কিন্তু, খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, এই সিনটা যদি আমি থাকতে পারতাম সেই হইতো না। আরে
তুমি কি নার্ভাস নাকি?
আরে না না, আমি masum কখনো নার্ভাস হয় না।
এত ভালোবাসা কি করে বাসলাম,
এত ভালোবাসা কি করে বাসলাম, মানে গান লাইন আর কি এটা আর কি। ওকে, খুব লাইনটা চমৎকার। এই গানটা কি আপনিই গাইছেন? অনেক সুন্দর কণ্ঠ।
আমি সিঙ্গার না, এখানে ডিসক্রিপশনে আছে।
ও হ্যাঁ, তাই তো ডিসক্রিপশনে আছে।
এত ভালোবাসা কি করে বাসলাম, বিধাতা জানে কেন কোন সেটানে এত কাছে আসলাম।
বিধাতা জানে কোন সে গানে এত কাছে আসলাম, সেই না লাইনগুলো? আচ্ছা আচ্ছা হ্যাঁ শেষ দেখতেছি। ওকে,
বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই।
উফ, আর কি রিয়াকশন দেবো? ও উফ, আমার পাশে bubly বসা, আমি সেখানে রিয়াকশন দিতেই পারি না। ম্যান, আমি তো এইদিকে, আমি মানে স্ক্রিনে কি তাকাবো, আমার সারাক্ষণ তো এইদিকে তাকায় থাকতে ইচ্ছে করতেছে। উফ, আসলেই কি bubly নাকি? উফ, bubly bubly, হ্যাঁ পুরোটা কি কল্পনা ছিল আমার? আচ্ছা আমার চেয়ারে আমি বসি, রিয়াকশনটা কন্টিনিউ করি। Okay, let's go.
বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই।
কথা ফিস ফিস তোমারই,
এই দোটানা জানছো না সেও তোমারই।
মানে একটা দিকে এই গানটাকে 10 on 10 দেয়াই লাগবে, সেটা হচ্ছে কালার। ভাই এত চমৎকার কালার করছে আর কালারফুল রাখছে গানটা, খুব ভালো লাগছে।
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে।
চুল সরায় দিবে, চুল সরায় দিবে। ম্যান কাহিনী ধরে বলছি, বাট সুন্দর সুন্দর। মেহেদি, ওকে ওকে, মানে as a full on romantic song it's good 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 good, love it love it. Man, কি কল্পনা দেখলাম। হ্যাঁ, উফ, ও ভাই রে ভাই, এরকম যদি হয়, হ্যাঁ হ্যালুসিনেশন যদি হয় তাহলে তো প্রবলেম। হ্যাঁ, গান দেখতে দেখতে মনে হচ্ছিল যে আমার পাশে বসা bubly, কি যে একটা অবস্থা। যাই হোক, ভালো থাকুন সবাই, আর আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো গানটা। আমার ভালোই লাগছে। সো গান তো ভালোই হলো, এখন দেখা যাক ট্রেলার আসুক, মুভি আসুক, তারপর দেখা যাবে যে মুভি কেমন কি হয়। যাই হোক, ভালো থাকুন সবাই, গুড বাই।